আমাদের এদিকে না প্রায় 2-3 দিন থেকে বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি হওয়ার কারণে খুব একটা ভিডিও করা হচ্ছে না বা ভিডিও ছাড়াও হচ্ছে না। বৃষ্টির কারণে কারেন্টটাও সেরকম খুব একটা ঠিক মতো থাকে না, একটু বৃষ্টি হলে কারেন্ট তো থাকে না বললেই চলে। আর এইদিকে আমার ফোনটাও ভীষণ খারাপ হয়ে গেছে, চার্জও টিকে না সেইরকমভাবে। যে আমি তো ইন্ট্রো দিতেই ভুলে গেছি। হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। আজকে কিন্তু সকাল থেকে নয়, একেবারে সন্ধেবেলা থেকে আজকের ভিডিওটা শুরু করছি আমি। যেহেতু হাটবার, বর গিয়েছিল বাজারে, তো বাজার থেকে এই যে দেখো অনেকখানি জিনিস নিয়ে এসেছে, বিস্কুট প্যাকেট, পাঁপড়, তার উপর এই যে একটুখানি মাংস নিয়ে এসেছে। আর এইদিকে দেখো নিয়ে এসেছে চিড়া, অনেকগুলো, অনেকগুলো বলতে কি ওই 1 কিলোর মতো অনেকগুলো, এটা আমাদের জন্য অনেকগুলো। তাহলে খাবার মতো না তেমন কোনো কিছুই নেই বাড়িতে, মুড়ি চিড়ে বা বিস্কুট সমস্ত কিছু শেষ হয়ে গিয়েছিলো, তো ওগুলোই টুকিটাকি বাজার করার ছিল। দিন তোমরা দেখেছিলে রুটি করার জন্য বেলনা টেলনাগুলো সমস্ত কিছু আমি বরকে দিয়ে আনিয়েছিলাম পাশের বাড়ির জেঠিমাদের থেকে। তো আমার না লোকের বাড়িতে সেরকম কোনো কিছু জিনিস নিতে, মানে লোকের জিনিস নিতে খুব একটা ভালো লাগে না, ওই দরকার পড়লে খুব তখনই কিন্তু নিই, না হলে কিন্তু সেই রকম যেতে ইচ্ছে করে না, কে কী বলবে কে কী ভাববে সেই জন্য না খুব একটা চাইতে কেমনই যেন লাগে। তাই আমি সেদিন তো বরকে পাঠিয়েছিলাম, তো বরেরও বলে, সে বলে আর কি যে তারও নাকি খুব একটা সেই রকম ভালো লাগে না। তো দেখো আজকে কিন্তু বাজারে গিয়ে পরের দিন এটা বাজারে গিয়ে নিয়ে চলে এসেছে। তো এইদিকে দেখতেই পেলে সেটা কিন্তু ভীষণই ভালো, আর আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর কত দাম হতে পারে তোমরা যদি গেস করতে পারো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে দেখো এটা তো ভীষণই ভালো লেগেছে, আমার ভীষণ পছন্দ হয়েছে। এইরকমও পাওয়া যায় আমি কখনো দেখিনি, কিন্তু এই যে দেখো বর নিয়ে এসেছে। আর এটা কিন্তু মাটির, এটাতে শুধু রুটি বানানোর জন্য। আগের দিন দেখতে পেয়েছিলে যে আমি কড়াইয়ের মধ্যে কিন্তু রুটি করেছিলাম, তো তাই এই যে দেখো বর এই ফ্রাইং প্যানটা নিয়ে এসেছে। আর বললে বিশ্বাস করবে এটার দাম কিন্তু মাত্র নিয়েছে 50 টাকা। আমি এর আগে এইরকম কখনো দেখিনি, তোমরা দেখে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তাও আবার এত কম দাম, আমি তো ভাবতেই পারিনি। প্রথমে তো বরকে বলে দিয়েছিলাম তুমি তো আমাকে ঠকাচ্ছ মনে হচ্ছে, অনেক দাম নিয়েছে তুমি কম বলছো, আমি বকবো সেই কারণে। তো সে বলে যে না গো, এটা 50 টাকায় দাম নিয়েছে, আমার ভীষণ ভালো লেগেছে এটা। আর আমি ফ্লিপকার্টে না দেখছিলাম এর আগে, তখন কিন্তু অনেক দাম ছিল, তো আমি তো ভাবিনি যে এটা মাটির হবে। তো এইদিকে দেখো ব্যাগের মধ্যে শুধু পেঁয়াজ আর লঙ্কা আছে, তাই সেটা আর তোমাদেরকে বের করে দেখালাম না। তো বিস্কুটটা আমি সঙ্গে সঙ্গে ব্যাগের মধ্যে রেখে দিচ্ছি, কারণ ঘরে না ভীষণই ওই ইঁদুরের উৎপাত, তো সেই কারণে যখন রাত্রেবেলা আমরা ঘুমিয়ে পড়ি তখন ওই ইঁদুরগুলো আসে, ওটা এটাই করে, তো সেই কারণে বয়ামের মধ্যে কিন্তু সঙ্গে সঙ্গে ভরে নিচ্ছি। বয়ামের মধ্যে থাকলে নষ্টও তো হবে না, তো সেই কারণে ভরে নিচ্ছি। একেবারে এক বয়াম হয়ে গেছিলো বিস্কুটটা। এমন অনেক জিনিস আছে যেগুলো আমাদের সংসারে অনেকটা প্রয়োজন, কিন্তু এখন পর্যন্ত আমরা কিনে উঠতে পারিনি, কিছু করার নেই, সেই রকম এখন টাকা পয়সা হাতে নেই দেখে কেনা হয়ে উঠছে না। আর এইদিকে দেখো আমি রান্না বান্নার কাজে কিন্তু লেগে পড়লাম। অনেক দিন পর আজকে মাংস নিয়ে এসেছে, প্রায় মাসখানেক জ্ঞান পর বলতে পারো।
কবে তোমাদের সাথে আমি এই চিকেনের ভিডিওটা শেয়ার করেছিলাম আমি ঠিক জানি না, কিন্তু আজকেও শেয়ার করতে পারবো না, কারণ খুব একটা ওই যে বললাম না কারেন্টের ভীষণ প্রবলেম হচ্ছে, আজকেও কিন্তু সেই রকমটাই, তো সেই কারণে আজকেও শেয়ার করতে পারবো না। আর এইদিকে দেখো আমি পাঁপড়টা আগে ভেজে তুলে নিয়েছি, আর এইদিকে এই পেঁয়াজ টেয়াজ সমস্ত কিছু কেটে কুটে কিন্তু রেডি করে নিয়েছি। আর মাংসটা আমি ভিজিয়ে রাখলাম, মানে ওটাকে তুলতে হবে ধুয়ে। বলেছিলাম না কারেন্টের প্রবলেম, তো সেই কারণে কিন্তু আমি তোমাদেরকে পুরো রান্নাটাও দেখাতে পারিনি আর ভিডিও করা হয়নি। কিন্তু সেদিন একেবারে পরের দিন সকালের ভিডিও তোমাদের সাথে আবার শেয়ার করছি। এটাতেই বললাম কি আর রোজই খাওয়া দাওয়ার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তার থেকে বরং কালকে শেয়ার করব। তো এইদিকে সমস্ত কাজ করে নিয়ে গ্যাস মুছে নিয়েছি, মুছে নিয়ে এইদিকে বর চলে গিয়েছিল জল নিতে, জল নিয়ে চলে এসেছে। বরের তো সকাল থেকে লেগেই থাকে কোনটাতে হেল্প করব কোনটাতে করব না, সে সেটাই সবসময় দেখতে থাকে। আর আটা কিন্তু আমি অনেক আগে মেখে রেখে দিয়েছিলাম। তো এখন চলো, আর এইটা এই যে দেখতেই পাচ্ছ সকালবেলাতে এত তোড়জোড় কেন জানো তো, কারণ বরের ভীষণ ইচ্ছে যে আজকে নতুন সে তাওয়াটাতে খাবে রুটি, মানে সেটাতেই আজকে বানাতে হবে। তো সেই কারণেই আগেই আমি আটা মেখে রেখে দিয়েছিলাম। তো গ্যাস জ্বালিয়ে এই দিয়ে কিন্তু আমি বসিয়ে নিলাম, আর একটু জল দিয়ে কিন্তু না আমি ধুয়েও দিয়েছিলাম, বেশি না হালকা একটু জল দিয়ে একটু মুছে মুছে দিয়েছিলাম আর কি। আর এই দিকে দেখো আমি এইদিকে লেচি কেটে নিয়ে একেবারে রুটি বানাতে শুরু করে দিয়েছি। জানি না ঠিক কেমন হবে, তবে চেষ্টা করব যে ভালো করার। ভালো তো হয়, কিন্তু রুটি বানাতে জানলে তো যে কোনো কিছুতেই কিন্তু ভালো করে হয়, মানে ফুলে আর কি রুটি। কিন্তু আমি সেই রকম পারি না, তাই খুব একটা ভালো হবে বলে আমার তো মনে হচ্ছে না। তো যাই হোক, যেমনই হোক না কেন কাজ তো করতেই হবে, আর রুটি তো বানাতেই হবে যেহেতু খেতে হবে। আর আটা যেহেতু মেখেছি, তো এইদিকে দেখো রুটিটা বানিয়ে নিচ্ছি। আর এইদিকে আরেকটা লেচি কেটে নিয়েছি, সেটাকে গোল করে নিচ্ছি, আর সেটা তোমাদেরকে বর ক্যামেরা করে দেখাচ্ছিল। নতুন শাড়ি বা গয়না যে কোনো কিছু পরার কিন্তু আনন্দটাই আলাদা, তেমনি কিন্তু সংসারের কোনো খুঁটিনাটি জিনিস যদি কেনা হয়, মানে যে কোনো জিনিসই বলো না কেন, থালা বাসন বা যে কোনো কিছু, তার কিন্তু ব্যবহার করার সময় কিন্তু সেটা ভীষণ ভালো লাগে, মনে একটা আলাদাই আনন্দ থাকে। ঠিক আমারও তেমনই কিছুদিন আগে পর্যন্ত লোকের বাড়ি থেকে শুধু চেয়ে নিয়ে আসতে হতো, তারপরে কিন্তু বানাতে হতো। কিন্তু আজকে দেখো আজকে নিজে কিনেছি, কিনে নিয়ে আজকে নিজের থেকেই বানাচ্ছি রুটি। আর এই দিয়ে দেখো মানে সেকেন্ডের যে রুটিটা আমি বানিয়েছিলাম সেটা কিন্তু বেশ ভালো ফুলেছিল। দিনের বেলাতে একটু খিচুড়ি করেছিলাম, তো সেটা না বেশ ভালোই আছে। তো ভাবলাম যে সকালবেলাতে খাওয়াবে। কালকে বলেছিলাম যে কালকে তো মাংস রান্নাটা তোমাদেরকে দেখাতে পারিনি, একটুখানি বেঁচে গিয়েছিলো। এইদিকে দেখো দুজনে খেতে বসে পড়েছি। খাওয়া দাওয়া করে বর কিন্তু কাজে বেরিয়ে গেছিলো। খাওয়ার সময় আমরা কিন্তু মুভি চালিয়ে দিয়ে তারপর কিন্তু আমরা এইদিকে খাওয়া দাওয়া করছিলাম। দুপুরবেলাতে স্নান সেরে ভাত বসিয়ে দিয়েছিলাম। চলো তাহলে ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে যাও। ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।